এটা আমরা ইউজ করেছি হচ্ছে জেনুইন একটা বেল কাচ। আপনি চাইলে বাবলা কাটে কনভার্ট করতে পারবেন। আবার বলছি, চাইলে বাবলা কাটে কনভার্ট করতে পারবেন।
আচ্ছা, ওকে, 16,500 টাকা।
অনলি 16,500 টাকা। অনেকে অনেকভাবে প্রতারিত করার চেষ্টা করবে, অনলাইনে আপনাকে কেনার জন্য মানে ইন্সপায়ার্ড করবে। আবার বলছি, অনলাইনে নেবেন না, সরাসরি দোকানে আসবেন। যদি সম্ভব হয় দোকানে না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনটা আমার জন্য ওপেন আছে। সো এই জাতীয় কাচের ক্যারাম বোর্ড যারা নিতে চাচ্ছেন অনলি 16,500 টাকা। দোকানে আসলে কিছুটা সম্মান করবো ইনশাআল্লাহ। এখানে বাবলার আরেকটা প্রিমিয়াম করে দেখা দিচ্ছি, এটা চাপার আরেকটা প্রিমিয়াম দেখেন, মানে এতগুলো ক্যারাম বোর্ড আজকেই নয়। সেদিকে আসেন, এদিকে দেখেন ক্যারাম বোর্ডের কোয়ালিটিগুলো দেখেন।
ওয়াও,
এখানে ঝাঁকে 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 ক্যারাম বোর্ড পাবেন।
মারাত্মক,
অনলি 12,500 টাকা।
মাত্র 12,500।
অনলি 12,500 টাকার বিনিময়ে কিন্তু এই ক্যারাম বোর্ডটা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার দোকানে।
কি কালেকশন আছে আর ভাই?
ভাইয়া আলহামদুলিল্লাহ, আমি কিন্তু প্রথমে বলছি আজকের ভিডিওতে কোনো কম দামি ক্যারাম বোর্ড দেখাবো না। যা দেখাবো আপনি একটা চায়ের দোকানের স্টোরে বা ক্লাবে ভাড়া দিয়ে উপার্জন করে সংসার চালাতে পারবেন। আমি প্রথমেই বলেছি ভাই একটু চাপান তো এটা।
ওকে,
এখন দেখো সেগুন কাঠের ক্যারাম বোর্ড একমাত্র বিএন স্পোর্টসে আছে। আবার বলছি, একমাত্র BRN স্পোর্টসে সেগুন কাঠের ক্যারাম বোর্ডটা পাবেন, যেটা আমি 25 বছরের গ্যারান্টি দেবো, সার্টিফাইড।
দেখি রাকিব স্পেশাল carrom board.
এটা হচ্ছে ভাই আমাদের যে আমরা যে ইম্পোর্টার যে ফ্যাক্টরিতে বানাই, ওই ফ্যাক্টরি এটা একটা ঠিকানা আর কি। আপনি দোকান আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Okay
এটা কিন্তু সেগুন কাঠ। এখন অনেকে বলবে ভাই মেহগনি দিয়ে তো সেগুন ধরাই দিতে পারেন। ভাই যদি কেউ প্রমাণ করতে পারেন, আবার বলছি যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারেন এটা সেগুন কাঠ না, আমাকে পানিশমেন্ট দিবেন ইনশাল্লাহ, আমি রাজি আছি। সো বিষয়টা হচ্ছে সেগুন কাঠের ক্যারাম বোর্ডটা ভাই আমার মতো তিনজন আর দিতে পারবে না। আর এটা এতটা স্মুথ হবে, এতটা স্মুথটা আমি এক্সপ্লেন করছি, মানে আপনি সফটলি খেলতে পারবেন। সো এখানে কিন্তু প্রথমে আমি সরি বলছি, অনেকেই ভাষাটা বোঝে না, ওই কাস্টমারকে ফোন ধর বলে ভাই এটা কি ওইটা কি বুঝায় দেন। সো সেগুন কাঠের এই ক্যারাম বোর্ডটা কিন্তু একবার 18 মিলি টেম্পার্ড গ্লাস, একটা Premium quality, দাম রাখছি 16,500।
okay.
আর দোকানে আসলে আবার বলছি 16,500 দাম রাখছি সেগুন কাঠের ক্যারাম বোর্ড, দোকানে আসলে 14,500, 2,000 টাকা ডিসকাউন্ট। আবার যদি সরাসরি দোকানে এসে বলেন ভাই সেগুন কাঠের ক্যারাম বোর্ড দেন, বাংলাদেশে একমাত্র আমরা ইম্পোর্ট করেছি। আবার বলতেছি এটা কিন্তু 14,500, কিন্তু দোকানে আসলে আমি কিছু সম্মান করবো ইনশাল্লাহ। দোকানে আসলে অবশ্যই সম্মান পাবেন। অনেকে বলুন ভাই এত দামি দামি ক্যারাম বোর্ড দেখাতে আমার তো বাজেট কম। ভাই যাদের বাজেট কম আছে চলে আসেন, যাদের বাজেট কম আছে 4,000 5,000 টাকা, 4,500, 3,500 টাকার ক্যারাম বোর্ড আছে। বাট আমি প্রথমে বলছি ভাড়া দেওয়ার উদ্দেশ্য কম দামি ক্যারাম বোর্ডগুলো কেনা থেকে বেরোতে থাকবেন। একটু টাকা জমায়া দরকার পড়লে দুদিন পরে কিনেন, তাও একটা ভালো ক্যারাম বোর্ড কিনেন, সবাই টাকা উপার্জন করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি বিআরএন আসবেন। আর আমার দোকান সপ্তাহে 7 দিনই খোলা আছে, শুক্রবারে খোলা আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।